ম্যাজিক আর তুমি। প্রতিটি বাধা নিষেধ পেরিয়ে টিয়ারঙা পৃথিবীর ভূগোল শুরু। সেখানে সবাই ব্যবসা বোনে, তুমি বোনো ম্যাজিক। কি অনায়াসে বৃষ্টির বায়না ভাঁজ করে তুমি গোপন লোভ বানাও। তোমার নাম ছড়িয়ে পড়ছে গোলার্ধ থেকে গোলার্ধে। একটা রেপিস্টকে তুমি নদ বানিয়েছিলে, সে এখন ধুলোমাখা বালিকাদের পা ধুয়ে দেয়। একটা রেপিস্টকে তুমি নদ বানিয়েছিলে, সে এখন ধুলোমাখা বালিকাদের পা ধুয়ে দেয়। বাতাসের অভিসন্ধি ধরতে তোমার আঙুলে এখন অন্য এক সন্ধি। যেমন করে একটা হরিণকে তুমি মাছি করে দাও আর নিজে এক মায়াবী অভয়ারণ্য। দ্বিতীয় কবিতা কথন। শামুকের গর্তে চোখ রেখে শহর ভুলেছিল পথ, জানলারা বুনে দিয়েছিল বিচ্ছেদের শর্ত। দূরবীন নিয়ে কৃষ্ণচূড়া বদলে দিচ্ছে কত কিছু। সলতে পাকানো সন্ধে দালান, মেঘের রং, পাখিঘর, ইতিহাস, ভূগোল। অপেক্ষারা শিখে নিচ্ছে গরিব তাঁবুর অত্যাচার। তবু অন্ধ দারোয়ানের আয়নার শখ। সামুদ্রিক দেবতারা এক মনে জিওল মাছের প্রার্থনা শুনছে, সবার কল্যাণ করো, কল্যাণ হোক। ট্রানজিস্টারে তখন মেহেদি হাসান। এক বুক চাঁদ গলে পড়া মেঘে গল্প বুনতে বুনতে আনমনা প্রেমিক, দূরের নক্ষত্র থেকে আলো মেখে আনো। তোমার হাসির মায়া প্রাচীন বৃক্ষ চুমু আঁকে গোটা মরুভূমির অন্তর। জন্মান্ধ জাহাজ খুঁজে পায় মাটির বুকের জল। দোআঁশলা পৃথিবীর মেরুদণ্ড গুছিয়ে দিচ্ছ তুমি অবিনশ্বর ভালোবাসায়। পাখিরঙা পৃথিবীতে গড়ে উঠুক আরও পাখিঘর, আকুতি চোখে গাছেরা পুনর্জন্ম চায়। ধন্যবাদ।